নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সেক্ষেত্রে আজকে চাকরি প্রার্থীদের জন্য একটি খুশির খবর আছে। ইতিমধ্যে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক পাশে। পশ্চিমবঙ্গ সরকারের জেলা ম্যাজিস্ট্রেট ও কালেক্টর অফিস থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে প্রকাশিত নম্বর দেখতে পাচ্ছেন, মেমো নম্বর দেওয়া হয়েছে one six five D C P S B N K. তো এক্ষেত্রে প্রকাশিত তারিখ হয়েছে কুড়ি দুই দু হাজার পঁচিশে। নিয়োগ করা হচ্ছে officer in charge, child welfare officer, counsellor, house father O helper cum night watchman পদে। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব তো এখানে কি কি শিক্ষাগত যোগ্যতার কী চাওয়া হয়েছে, বয়স কত থাকতে হবে, কত টাকা করে মাসিক বেতন রয়েছে, আবেদন কতদিন পর্যন্ত চলবে তার বিস্তারিত এখানে আলোচনা করব। প্রথমে আসছি পদের নাম, হেল্পার কাম নাইট ওয়াচম্যান। তো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? হেল্পার কাম নাইট ওয়াচম্যান পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাস করে থাকলে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি উক্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদে আবেদন করার জন্য বয়স চাওয়া হয়েছে সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বয়স হিসাব করা হবে কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখের নিরিখে। তো বেতন, হেল্পার কাম নাইট ওয়াচম্যান পদে কর্মরত চাকরি প্রার্থীদের মাসিক বেতন বারো হাজার টাকা করে দেওয়া হবে। পদের নাম হাউস ফাদার। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগছে? এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাস করতে হতে হবে। এর পাশাপাশি চাইল্ড কেয়ার প্রোগ্রামে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে বয়স, এই পদে আবেদন জানার জন্য বয়স চাওয়া হয়েছে কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখের নিরিখে সর্বনিম্ন একুশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে। এখানে বেতন কেমন থাকছে? হাউস ফাদার পদে কর্মরত চাকরি প্রার্থীকে মাসিক বেতন থাকবে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা করে। পদের নাম কাউন্সিলর। তো সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগছে? এই পদে আবেদন করার জন্য যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক কাজ, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, জনস্বাস্থ্য ও পরামর্শদান বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে অথবা পরামর্শদান ও যোগাযোগ বিষয়ে স্নাতকোত্তর ডিপ্লোমা করে থাকতে হবে। এর পাশাপাশি সরকারি বা বেসরকারি সংস্থায় বিশেষ করে নারী ও শিশু উন্নয়নের ক্ষেত্রে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের কাজের দক্ষতা থাকতে হবে। এখানে বেতন কেমন থাকছে? এই পদে কর্মরত চাকরি প্রার্থীকে মাসিক বেতন থাকবে তেইশ হাজার একশো সত্তর টাকা করে। তো বয়স এখানে কী লাগছে? এই পদে আবেদন করার জন্য বয়স থাকতে হবে কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখের নিরিখে সর্বনিম্ন চব্বিশ বছর বয়স থেকে শুরু করে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে হবে। সেই পদের নাম দেখতে পাচ্ছেন চাইল্ড ওয়েলফেয়ার অফিসার। সেক্ষেত্রে চাইল্ড ওয়েলফেয়ার অফিস পদে আবেদন করার জন্য সর্বনিম্ন বয়স এখানে প্রয়োজন আছে একুশ বছর বয়স থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের বয়সের মধ্যে হতে হবে। তো বয়স হিসাব করা হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে।
তো সেক্ষেত্রে এখানে বেতন কেমন থাকছে? চাইল্ড ওয়েলফেয়ার অফিসার পদে কর্মরত চাকরি প্রার্থীকে মাসিক বেতন থাকবে তেইশ হাজার একশো সত্তর টাকা করে। তো সেক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতা যা লাগছে, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক কাজ, সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আইন, এলএলবি নিয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও সরকারি বা বেসরকারি আইনি কাজে কমপক্ষে দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষ করে নারী ও শিশু অধিকার নিয়ে কাজের অভিজ্ঞতা থাকলে ভালো। এর পাশাপাশি নারী ও শিশুর অধিকার ও সুরক্ষা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে ও কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং কম্পিউটারে কাজ করা জানতে হবে। এবার আসছি অফিসার ইনচার্জ পদ। সেক্ষেত্রে এখানে বেতন থাকছে মাসে তেত্রিশ হাজার একশো টাকা করে। এখানে বয়স অফিসার ইনচার্জ পদে আবেদন করার জন্য এক এক দু হাজার পঁচিশ তারিখের নিরিখে সর্বনিম্ন সাতাইশ বছর বয়স থেকে সর্বোচ্চ বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত নেওয়া হবে। তো এখানে যোগ্যতা কেমন লাগছে? অফিসার ইনচার্জ পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা যা থাকা দরকার, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞান এবং সামাজিক কাজ, শিশু বিকাশ, মানবাধিকার, প্রশাসন, মনোবিজ্ঞান, মানসিক স্বাস্থ্য, আইন, জনস্বাস্থ্য বা সমাজ উন্নয়ন বিষয়ে মাস্টার ডিগ্রি করতে হবে এবং সরকারি বা বেসরকারি সংস্থায় অন্তত তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষ করে নারী ও শিশু উন্নয়ন বা সামাজিক কাজের ক্ষেত্রে। এর পাশাপাশি প্রশিক্ষণ দেওয়া, প্রকল্প তৈরি ও পরিচালনা কাজে তদারকি ও রিপোর্ট লেখা সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালাতে জানতে হবে। উপরে উল্লেখিত যে বিষয়গুলো বললাম, সেক্ষেত্রে এখানে পরীক্ষার কী কী সিলেবাস থাকছে? প্রথমত একটি লিখিত পরীক্ষা হবে কম্পিউটার টেস্ট ইন্টারভিউয়ের মাধ্যমে, যেখানে child welfare officer house father পদে লিখিত পরীক্ষা হবে আশি নম্বরের এবং ইন্টারভিউ হবে কুড়ি নম্বরে, মোট টোটাল একশো নম্বরের পরীক্ষা। অপরদিকে কাউন্সিলর, চাইল্ড ওয়েলফেয়ার অফিসার ও অফিসার ইনচার্জ পর্যায়ে একশো নম্বরের পরীক্ষা হবে। সেক্ষেত্রে লিখিত পরীক্ষা আশি নম্বরে, কম্পিউটার টেস্ট হবে দশ নম্বর ও ইন্টারভিউয়ের মাধ্যমে দশ নম্বরের। বিস্তারিত জানার থাকে তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখতে পাবেন। আবেদন পদ্ধতি কী থাকছে? উপরে যে সমস্ত পদগুলো বললাম, তো সেক্ষেত্রে সেগুলো জিমেলের মাধ্যমেই আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম ও সমস্ত নথি সহকারে নোটিশ উল্লেখিত জিমেলে পাঠিয়ে দিতে হবে এবং আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশন ও ওয়েবসাইট ফলো করতে হবে। সেক্ষেত্রে এখানে আবেদনের শেষ তারিখ ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখ এর মধ্যে করতে হবে। এটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ওই নোটিফিকেশান লিঙ্ক এবং Application Form, তো ওখান থেকে আপনারা ডাউনলোড করে ডাইরেক্ট করতে পারবেন।